হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, গতকালকে নিশ্চয়ই ভিডিওটা তোমরা দেখেছো, আর আমার চ্যানেলের প্রথম পুষ্প প্রদর্শনী ভিডিও গতকালকে চলে এসেছে। আর সবথেকে বড় ব্যাপার, এই পুষ্প প্রদর্শনীটা কিন্তু আমাদের ব্যারাকপুরের অন্যতম প্রসিদ্ধ school Douglas Memorial High School, সেই স্কুলের তরফ থেকে হয়। মানে একটা স্কুল এর এই লেভেলে ফ্লাওয়ার শো করে, not only that, সারা বছর গাছগুলো পরিচর্যা করা, গাছগুলো যত্ন করা, মানে আলাদাই কিন্তু ওখানকার ব্যাপার স্যাপার। তো যদি কোনোদিনও মানে সুযোগ হয়, ডেফিনেটলি তাদের বাগান নিশ্চয়ই ঘুরে দেখি দেখাবো তোমাদের। দেখা যাক, যদি কপালে থাকে নিশ্চয়ই হবে। তো আমি তো মানে সত্যি এই নিয়ে তিন বছর যাচ্ছি, দারুণ লাগে, দারুণ। যে ওনাদের গার্ডেনাররা যারা আছে দারুণ কাজ করে। তো যারা দেখোনি অবশ্যই দেখে এসো। আর ব্যারাকপুর বা আশেপাশে যারা আসো, মানে সোদপুর, খড়দা দিক থেকে পলতা, ইছাপুর, নৈহাটি অবধি আমি মনে করি ব্যারাকপুর আসা কোনো ব্যাপারই না, আধা ঘন্টার ব্যাপার। তো অবশ্যই কেউ মিস করো না, অনেক দিন চলবে, মানে পাঁচই জানুয়ারি অবধি চলবে। অবশ্যই ডগলাসের ফ্লাওয়ার শোটা কেউ মিস করো না, দেখে এসো। আর সামনে আরও ফ্লাওয়ার শো তোমরা পরপর দেখতে পাবে। এরপর আমি মনে করি দারুণ দারুণ কিছু ফ্লাওয়ার শো আরও অপেক্ষা করছে তোমাদের জন্য। নতুন কিছু ফ্লাওয়ার শো তোমরা দেখাবো, যেগুলো আগে কোনো দিনও দেখায়নি, সেরকম ফ্লাওয়ার শো এবার তোমরা দেখতে পাবেই, ঠিক আছে? মানে ফুলের মেলা চলবে পুরো ডিসেম্বর শেষ হয়ে, মানে এই হতে চললো জানুয়ারি মাস, পুরো একদম ফুলের মেলা, ফুলের সাগর তোমরা দেখতে পাবে আমার চ্যানেল। তো চলো আজকে mushkil asan শুরু করা যাক। আর mushkil asan দেখতেই তোমরা চলে এসছো, থাম্বনেল টাইটেল নিয়ে তো বুঝেই গেছো আজকে কী বিষয়ে কথা হতে চলেছে। হ্যাঁ, প্রচুর রকমের প্রশ্ন প্রতিদিন আসে, আর তার মধ্যে একটা প্রশ্ন ইদানিং প্রচুর আমি পাচ্ছি, সেটা হচ্ছে না শীতের ফুলের গাছে গ্রোথ হচ্ছে না। প্রচুর বন্ধুরা সেম প্রশ্ন করেছে, উত্তম সরকার করেছে, দেবাঞ্জন দেবাঞ্জন কাকু করেছে, বিমলকান্তি মোদক করেছে, সুবীরমল রায় করেছে, তারপর ইন্দ্রাণী সরকার করেছে। তো আরও অনেকেই প্রশ্ন কিন্তু এই একই ধরনের, যে তাদের শীতের গাছে গ্রোথ হচ্ছে না, ঠিক আছে? তো শীতের গাছে গ্রোথ না হওয়ার অনেক রকমের কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে মাটি। মানে গাছটা কীরকম বা কী ধরনের মাটিতে তোমরা প্রতিস্থাপন করেছো, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা অনেকেই মিস করে যায়। অনেকে ভাবে যে গাছটা বসিয়ে দিই, মাঠ খাব সার দিয়ে দেবো, সার দিয়ে আমি পরে আবার ফুল তখন নিয়ে নেবো। কিন্তু এটা যে একদমই একটা ভুল ধারণা যে গাছ যেভাবে খুশি বসিয়ে দিই, পরে সার দিলেই গাছ হয়ে গাছে ফুল দেবে, এটা কিন্তু কখনোই না। সবসময় তোমাদের বলি যে গাছের মাটিটা কিন্তু একদম সলিড বানাতে হবে, মানে ওখানে কোনো রকমের কার্পণ্য, কোনো রকমের ঢিলামি কিন্তু দেওয়া যাবে না। এই জন্যই আমি কিন্তু গরম তখনও ছিল সেই সময় শীতের মাটি বানানো তোমাদের দেখিয়েছিলাম, যাতে তোমাদের হাতে অনেক সময় থাকে, অঢেল সময় থাকে, যাতে তোমরা শীতের মাটিটা তৈরি করতে পারো। এবার যারা করেছো তাদের গাছে কোনো সমস্যা নেই, গাছ ভালো হচ্ছে। আর যারা করোনি, যারা ফাঁকি মেরেছো তাদের গাছে কিন্তু গণ্ডগোল। সবসময় মাটি কম্পোস্ট দিলেই গাছ ভালো হয়ে যায় না, মাটিটা কী মাটি, কীরকম ধরনের মাটি সেটা বুঝে কিন্তু তোমাদের খাবার দাবারটা কিন্তু অ্যারেঞ্জ করতে হবে, বোঝা গেছে? তো আমি এখন বলবো যাদের গাছে এই ধরনের সমস্যা হচ্ছে, গাছে গ্রোথ ভালো আসছে না, তার একমাত্র রামবাণ হচ্ছে আমার দেখানো সে লিকুইড খাবার, যেটা তোমাদের দেখিয়েছিলাম ভাতের মাড়, তার সাথে দিয়েছিলাম আমি সর্ষের খোল, তার সাথে কিন্তু ডিএপি, এই তিনটের যে মিশ্রণে যেই লিকুইড খাবারটা আমি তৈরি করা তোমাদের শিখিয়েছিলাম, ভিডিওটা তোমাদের দিয়েছিলাম, সেই ভিডিওটা ফলো করো, ওইভাবে গাছে খাবার দাও, ডেফিনেটলি তোমাদের গাছ বাড়বে। আর যেটা করতে পারো সেটা হচ্ছে ধুর্বি গোল্ড, ধুর্বি গোল্ডটা কিন্তু টবের ধার বরাবর এক চামচ করে প্রতি দশ দিন অন্তর দাও, ডেফিনেটলি গাছে গ্রোথ আসবে। আর যেটা সবসময় বলি অনুখাদ্য, অনুখাদ্যগুলো বাড়িতে সাজিয়ে রাখার জন্য না, ওগুলো কোনো ট্রফি না যে বাড়িতে সাজিয়ে রাখবে, ওগুলো দাও, ওগুলো গাছে স্প্রে করো, প্রতি দশ দিন পনেরো দিন অন্তর অনুখাদ্য গাছে স্প্রে করো। বারবার বলে বলে আমার মানে গলা শুকিয়ে যাচ্ছে, তারপরে প্রচুর বন্ধুরা আমার কথা শোনো, আবার প্রচুর বন্ধুরা শোনো না, ঠিক আছে? অনেকে ভাবে অনুখাদ্য দিয়ে কী হয়, আর কী হবে যতক্ষণ না দেবে ততক্ষণ বুঝবে না। কিছু কিছু বন্ধুরা এমন আছে যে তাদের কাছে ফুল হচ্ছে, ও হ্যাঁ ফুল তো হচ্ছে অনির্বাণ, ঠিক আছে ফুল হচ্ছে, ফুল হতে হতে কখন ফট করে ফুলটা দেওয়া বন্ধ করে দেবে তখন কিন্তু তোমরা ধরতে পারবে না, ঠিক আছে? তো অনুখাদ্য রেগুলার বেসিসে গাছে স্প্রে করো, পেস্টিসাইড ফাঙ্গিসাইড স্প্রে করো, ডেফিনেটলি গাছ কিন্তু ভালো থাকবে, ঠিক আছে? তো চলো এবার চলে যাওয়া যাক আজকের প্রথম প্রশ্ন। আজকে প্রথম প্রশ্ন এসেছে রেশমি রয়ের কাছ থেকে। রেশমিদি বলছে, হ্যালো অনির্বাণ, তোমার ভিডিও তো প্রতিদিন দেখি, প্রতিদিন দেখে কিন্তু এখন অনেক গাছ করে ফেলেছি। আজ থেকে তিন মাস আগেও ভাবিনি যে আমি ফুলের গাছের টব ছাদে করব, কিন্তু যেদিনকে তোমার ভিডিও দেখা শুরু করলাম সেদিন থেকে একটা কেমন নেশা ধরে গেছে। তো এখন নেই নেই করতে করতে পঞ্চাশটা মতো টব আছে, যার অধিকাংশই বোগেনভেলিয়া। সত্যি বোগেনভেলিয়া করা খুবই সহজ, যেমনটা তুমি ভিডিওতে বলো, আমি কিন্তু একদম সেটা হাতে নাতে প্রমাণ পাচ্ছি। আমার এখন একটা প্রশ্ন হচ্ছে, দেশি বোগেনভেলিয়া তো অনেকগুলো করলাম, তো এখন কি একটু হাইব্রিড বোগেনভেলিয়া কিনতে পারবো, নিতে পারবো? তুমি কি বলো, তুমি কি মনে করো? তুমি যদি পারমিশন দাও তাহলেই নেব। ভালো থেকো আর এভাবেই সবুজের সাথে থেকো। তো রেশমিদি, আপনাকে বলছি, আপনার বোগেনভিলিয়াগুলো আমি দেখেছি, ছবি আমি দেখেছি, ভালো করেছেন, কিন্তু যদি অনির্বাণকে ট্রাস্ট করেন, অনির্বাণের কথা শোনা, আমি বলবো এই বছরটা হাইব্রিড বা ওই কোট আনকোট ওই দামি দামি বোগেনভিলিয়াগুলোর পেছনে না যাওয়াই ভালো। আপনি আরেকটু বোগেনভিলিয়াটা শিখুন। অনেক গাছ কিন্তু আপনার একটু মানে দুর্বল আছে, খারাপ আছে, সেটা কিন্তু আমি আপনাকে হোয়াটসঅ্যাপে বলেছিলাম। আমি বুঝতে পারছি প্রচুর সুন্দর সুন্দর বোগেনভিলিয়া কালার এখন চারদিকে ঘোরাফেরা করছে, সেগুলো দেখে আপনারও নিতে ইচ্ছা করছে। তো আমি সবসময় যেটা বলি যে ওই যে ইচ্ছা, ইচ্ছাটার উপর কন্ট্রোল করতে হবে। আমার এখন ইচ্ছা হচ্ছে, আমার এখন নিতে ইচ্ছা করছে বলে আমি নিয়ে নিয়ে নেবো, এটা কিন্তু করা যাবে না। ইচ্ছাটার ওপর কিন্তু একটুখানি গ্রিপ নিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর গাছ করা যাবে। আপনি এই বছরটা ছেড়ে দিন, নেক্সট ইয়ার আপনি হাইব্রিড বোগেনভিলিয়ার দিকে যাবেন, এখন ছেড়ে দিন। কিন্তু একটা হাইব্রিড বোগেনভিলিয়া আপনাকে রেকমেন্ড করতে পারি, যেটা আপনি নিতে পারেন, সেটা হচ্ছে ফায়ার ওপাল। ফায়ার ওপাল একটা অত্যন্ত সহজ প্রজাতির বোগেনভিলিয়া, যে কেউ করতে পারে। তো ফায়ার ওপাল আপনি যদি চান না থাকে আপনি নিতে পারেন, কিন্তু বাকি আর যেই যেই দামি দামি ভ্যারাইটি আছে, যেমন বাটার কাপ, তারপর অ্যাডান্না, মহারানি, কিমপুই, ম্যাজিক আইসক্রিম, এই ধরনের যেই ভ্যারাইটিগুলো আছে, এইগুলো থেকে এখন আমি বলবো একটু দূরে থাকতে। আর কিছুদিন হাতটা পাকিয়ে নিন, তারপর এগুলো করবেন, ভালো থাকবেন। চলো এবার যেই প্রশ্নটা সেটা হচ্ছে আমারই নিমসেক, মানে সেই প্রশ্ন করেছে অনির্বাণ চৌধুরী। তো অনির্বাণ বলছে, হ্যালো অনির্বাণ, আমিও অনির্বাণ, আমি বর্ধমানে থাকি, তোমার ভিডিও নিয়মিত দেখি আমি আর আমার মা। অফিস থেকে বাড়ি ফিরে আগে শুধু রিল দেখতাম আর ডিনার করে ঘুমিয়ে পড়তাম, কিন্তু জবের থেকে তোমার চ্যানেল ফলো করা শুরু করেছি। অফিস থেকে বাড়ি ফিরে নতুন কাজ হয়েছে, সেটা হচ্ছে গাছেদের সাথে আড্ডা মারা, গাছেদের সাথে কথা বলা। তো তোমার দেখানো পদ্ধতি অবলম্বন করে আমি বেশ কিছু ইনডোর গাছ করা শুরু করেছি, কারণ বাকি আউটডোর গাছের পেছনে যে পরিমাণে সময় দিতে হবে, সত্যি কথা বলতে আমার সেই পরিমাণে সময় দেওয়া সম্ভব না। তো ইনডোর গাছে এখন কি কিনতে পারবো? কিছুদিন আগে তুমি একটা অনেক ভালো ইনডোর নার্সারির সন্ধান দিয়েছিলে, তো সামনের সপ্তাহে কলকাতায় যাব অফিসের কাজে, তো ভাবছি একবার ওই নার্সারিতে ঢু মারবো। যদি তুমি বলো তাহলে কিছু গাছ সংগ্রহ করার ইচ্ছা আছে। ভালো থেকো, এভাবেই সবসময় হেল্প করতে থেকো। অনির্বাণ, তোমাকে বলছি, ইনডোর গাছ সংগ্রহ করা যেতে পারে, ঠিক আছে। আমি মানে সংগ্রহ করতে বারণ করি না, আমি বলছি একটু বুঝে কেন। এবার ব্যাপারটা হচ্ছে শীতকাল হচ্ছে কমপ্লিটলি ইনডোর গাছের ডরমেন্সি, ডরমেন্সি সময় থাকে। তো যেহেতু ইনডোর গাছের ডরমেন্সির সময় এখন চলছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি ইনডোর গাছটা এখন খুব একটা কাউকে নিতে উৎসাহ দিই না। তার মানে এই না যে ইনডোর গাছ নিলেই মরে যাবে, এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, যদি তোমরা জয়মাতা নার্সারিতে যাও বা তুমি যাও সোনারপুরে, নিতে পারো। ওখানে অনেক বড় বড় ম্যাচিওর ইনডোর গাছ আছে, নিতে পারো। ছোটো চারা গাছ আছে সেটাও নিতে পারো। কিন্তু আমি বলবো যে ইনডোর গাছটা এনে এখনই রিপোর্টটা না করাই ভালো। এর জন্য একটু বড় চারা নিও, একদম ছোটো ছোটো চারা। আমি জানি ছোটো চারাগুলো বেশি লোভ লাগে। আমি যতবার ওখানে আমি নিজে অ্যাজ এ গার্ডেনার বা নিজে অ্যাজ এ বায়ার যদি আমি বলি, যখন আমি একটা অ্যাগ্লোনিমা দেখবো ছশো টাকা, আর একটা অ্যাগ্লোনিমা সেম অ্যাগ্লোনিমা চারা দেখবো আশি টাকা, আমার মনটা কিন্তু আশির দিকেই থাকবে। কিন্তু ওই আশি টাকার ছোট চারাটা যেই কন্ডিশনের মধ্যে আছে সেটা ওই নার্সারিতে আর্টিফিশিয়ালি তৈরি করে দেওয়া হয়েছে, তোমার বাড়িতে কিন্তু সেটা নেই। তো ওই ছোটো চারাটা এখন শীতকালে যদি নিয়ে আসো, যদি সঠিক পরিচর্যা না করতে পারো গাছটাকে নষ্ট হতে পারে। বোঝা গেছে? আমি বলছি না যে গাছটা খারাপ হবে, গাছটা আনলেই খারাপ হয়ে যাবে, এটা কিন্তু একদমই না। কিন্তু ছোটো চারা শীতকালে কিনলে অনেক রকম ঝামেলা হতে পারে, একটুখানি বড় চারা কেন, ডেফিনেটলি গাছ ভালো হবে। চলো এই পরের প্রশ্ন। পরের প্রশ্ন এসছে শৈবাল কান্তি মোদকের কাছ থেকে। শৈবালবাবু বলছে, অনির্বাণ বেশ কিছু পিটুনিয়া বসিয়েছি আর তোমার কথা মতো পিঞ্চিং করেছি, গাছ ঝাড় হয়েছে, কিন্তু গাছে ভালো ফুল হচ্ছে না। গাছ জুড়ে যে ফুলটা হয় সেটা কিন্তু হচ্ছে না। একটা দুটো গাছে হয়নি সেটাও বলবো না, একটা দুটো গাছে হয়েছে, কিন্তু বাকি গাছগুলোতে দুটো তিনটে চারটে করে ফুল ফুটছে, কিন্তু একবারে হচ্ছে না। কি করব? এইটা অনেক কারণে হয়, এটা অনেক কারণ হয়। মানে আমি বলছি না আপনি খাবার দিচ্ছেন না, আমি বলছি না আপনি মাটি ভালো বানাননি, এটা কিন্তু না। কারণ আপনার গাছের যা স্ট্রাকচার বা গাছটা পুরো মানে ভরে গেছে। এবার এর অন্যতম একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে সানলাইট। সানলাইট পিটুনিয়াতে অন্তত ভালো ফুল করতে গেলে সাত থেকে আট ঘন্টা সানলাইট ডাইরেক্ট ওর মধ্যে পড়তে হবে, না হলে পিটুনিয়া গাছে কিন্তু ভালো ফুল কখনোই আসবে না। বোঝা গেছে? তো সাত থেকে আট ঘন্টা যদি ডাইরেক্ট সানলাইট পিটুনিয়াতে হয়, অটোমেটিক্যালি গাছে ভালো ফুল আসবে। লাইটিং কন্ডিশনটা শীতের ফুলের একটা অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস, যেটা মানে না করলে হবে গন্ডগোল। ঠিক আছে? তো আপনি দেখুন সানলাইটটা কতক্ষণ পাচ্ছে। সানলাইট যদি পর্যাপ্ত পরিমাণে না পায় তাহলে জায়গাটা পরিবর্তন করুন, তার সাথে অনুখাদ্য গাছে প্রয়োগ করুন, যেটা আমি বলে থাকি, ডেফিনেটলি গাছে ভালো ফুল আসবে। লাইটটাই হচ্ছে অন্যতম। আর জলটা বুঝে দিতে হবে, মানে অতিরিক্ত জল ময়েস্ট করে রাখার দরকার নেই। দরকার হলে একদিন দুদিন ছাড়া ছাড়া জল দিন, রোজ জল দেওয়ার দরকার নেই শীতকালে। ঠিক আছে? চলো পরের প্রশ্নের কাছে চলে যাই। পরের প্রশ্ন এসছে আরতি অধিকারী থেকে আরতি দি বলছেন, হ্যালো অনির্বাণ, কিছুদিন আগে তোমার জবা গাছের ভিডিওটা দেখলাম। আমি আমার কাছে সিভিড নেই, আমার কাছে শুধু হিউমিক অ্যাসিড আছে। তো সিভিডের পরিবর্তে হিউমিক অ্যাসিড দিয়ে কি হবে, নাকি সিভিডটা না দিলে জবা গাছ খারাপ হয়ে যাবে, একটু জানিও। অনেকের না এই একটা ব্যাপার আমি দেখেছি যে আমি কিছু দেখেছি মানে ওটা দিতেই হবে, ওটা না দিলে মানে গাছ ধ্বংস হয়ে যাবে। আমি কিন্তু আমি অন্তত এই ধরনের কথা বলি না, অন্য কোথাও হয়তো এই ধরনের কথা শুনতে পারো। দেখো সব কিছুর একটা সাবস্টিটিউট থাকে, বা ওইটা না দিলে গাছ খারাপ হয়ে যাবে এটা কিন্তু কখনোই হয় না। হ্যাঁ, তুমি যদি সিভিড গাছে প্রয়োগ করো ডেফিনেটলি গাছ ভালো থাকবে। তার মানে এটা না যে সিভিড না দিলে তোমার গাছ নষ্ট হয়ে যাবে, বোঝা গেছে? সিভিডটা ভালো গাছের জন্য। সিভিড যদি না থাকে হিউমিক অ্যাসিড গাছে স্প্রে করুন, গাছের গোড়ায় দিন, ডেফিনেটলি গাছ ভালো কাজ করতে গাছ করবে। একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে ধুর্ভি গোল্ড, যদি সম্ভব হয় ধুর্ভি গোল্ড এক চামচ করে টবের গোড়া চারদিকে মাসে একবার করে দিয়ে দিন, গাছ ভালো থাকবে, ঠিক আছে? সিভিড এখন ইজিলি পাওয়া যায়, মানে অনলাইনে তো খুব সহজে পাওয়া যায়, চেষ্টা করে দেখুন, পেয়ে যেতে পারেন, ঠিক আছে? এমন কঠিন কোনো কিছু না কিন্তু সিভিড, মানে এখন তো গালি স্ট্রিটে ঢেলে বিক্রি হয়, গালি স্ট্রিটে একসময় সে পাওয়া যেত না, গালি স্ট্রিটেও ঢেলে সিভিড বিক্রি হয়। চলো এর পরের প্রশ্ন চলে যাই। এর পরের প্রশ্ন এসছে আদিত্য ঘোষের কাছ থেকে। আদিত্য বলছে, পেনজি গাছ কি এখন বসানো যাবে? আমি পেনজি বসাতে পারিনি, যদি তুমি বলো তাহলে আমি কিছু পেনজি গাছ বসাতে চাই। ডেফিনেটলি পেনজি বসানো যেতে পারে, কিন্তু একদম সেই থামপটের চারা এখন না বসানোই ভালো। একটু বড় চারা বসাতে হবে, অন্তত এরকম সাইজে যেই মানে সেকেন্ড সেকেন্ড পটিংয়ে চারা বসানো যেতে পারে। কারণ পেনজি এখন যদি এখন থামপট বসানো হয় তাহলে ওই চারা বড় হতে হতে কবে বড় হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো একটু সেকেন্ড পটিংয়ের চারা যদি আপনি বসান ডেফিনেটলি আপনি ভালো ফুল পাবেন। আর পেনজির আরেকটা ব্যাপার হচ্ছে, পেনজি অনেকে বলছে গাছ গ্রো হচ্ছে না, গাছ গ্রো হচ্ছে না, এটা কিন্তু না। পেনজির একটা একটা ব্যাপার আছে, ও কিন্তু যতক্ষণ গাছে ফার্স্ট ব্লুম না হবে, মানে ফার্স্ট ফুল না ফুটবে, ততক্ষণ কিন্তু ওর গ্রোথটা আটকে থাকে। তো যেই দেখবে ওর গাছে একটা ফুল ধরেছে, ফুলটা ফুটেছে, তারপরে গ্রোথ কীরকমভাবে বাড়ে, এটা একটা আজব একটা ওর একটা ব্যাপার, যেটা আমি দেখেছি। তো পেনজিতে ফুল আসতে দিন, ডেফিনেটলি গাছ কিন্তু ভালো হবে। এরপরের প্রশ্ন এসছে অঞ্জলি বণিকের কাছ থেকে। অঞ্জলি দি বলছে, হ্যালো অনির্বাণ, তোমার ভিডিও তো রোজ দেখছি, রোজ নতুন নতুন জিনিস শিখছি। অনেককে দেখি অ্যাডেনিয়াম শীতকালে টব থেকে বার করে ঝুলিয়ে রাখে, সেরকম কি কিছু করতে হবে, যদি একটু জানিয়ে দিও। এই একটা কথা আমি সবসময় বলি, মানে আমি জানি এই ধরনের প্রশ্ন বছরে একাধবার মানে একাধিক মানুষজন আমাকে করে থাকে, এই টবে টব থেকে তুলে ঝোলানোর ব্যাপারটা। আজ থেকে বছর তিনেক আগে ব্যারাকপুরেরই একটা দাদার বাড়ির ভিডিও করতে গেছিলাম। দুর্ভাগ্যবশত দাদার নাম এখন মনে পড়ছে না। তো সেই দাদার কাছে বিশাল অ্যাডেনিয়ামের কালেকশান আছে। সেই দাদা আমাকে একটা কথা বলেছিল যে অনির্বাণ, মরুভূমিতে যে অ্যাডেনিয়ামগুলো থাকে, বড় বড় অ্যাডেনিয়াম, সেই অ্যাডেনিয়ামগুলো কে তুলে টাঙিয়ে রাখে, মানে ভগবানকে তুলে টাঙিয়ে রাখে? আমি তখন বলেছিলাম না। বলে তাহলে কেন আমি তুলে বার করে টাঙাবো ঝোলাবো, কোনো দরকার আছে? মানে এই সেম প্রশ্নটা আমি তখন দাদাকে করেছিলাম যে টাঙানোর ব্যাপারটা। ওইসব কিছুই দাদা করে না। দাদার গাছ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত অসাধারণ গাছ। দাদা যেটা করে, প্রতি বছর গাছটাকে তুলে রোদে তিন চার দিন একটুখানি ড্রাই করে তারপর আবার রিপোর্ট করে দেয়, আর কিছু করে না। Not only that, আমাদের ধনঞ্জয় কাকু, ধনঞ্জয় কাকুর ভিডিও তো সারা বছর তোমরা মোটামুটি দেখতে পাও। ধনঞ্জয় কাকু জীবনে কিন্তু ওরকম তুলে টাঙিয়ে ঝুলে ঝুলিয়ে ওইসব কিছুই করে না। ধনঞ্জয় কাকু তো আরও লেটেস্ট করে, মাটি বানায়, গাছটা তোলে, শিকড় কাটে, বসিয়ে দেয়, মানে রোদে দেওয়ারও কোনো সিন নেই। তো দেখো, যারা তুলে টাঙিয়ে ঝুলিয়ে রাখছে, আমি কখনোই বলবো না যে তারা ভুলভাল করছে, নিশ্চয়ই সেটা একটা টেকনিক, আমি কখনোই সেটাকে খারাপ বলছি না, কিন্তু মানে কোনো মানে দরকার নেই, মানে আমি অন্তত করি না। এবার তুমি যদি করতে চাও করতে পারো, ক্ষতি কিছু নেই, মানে গাছ তোমাকে মারতে আসবে না যে তুমি কেন ওকে টাঙিয়ে রেখেছো। কিন্তু ব্যক্তিগতভাবে আমি ওসব কিছু করি না, আমার গাছ এমনি তাতেই মানে ভালো আছে, ফুলও দিচ্ছে, ঠিক আছে। আর আজকের শেষ প্রশ্ন সায়ন তালুকদারের কাছ থেকে এসছে। আর সায়ন জিজ্ঞেস করছে যে হ্যালো অনির্বাণদা, তোমার টেরারিয়াম ওয়ার্কশপে যুক্ত হওয়ার জন্য আমার খুব ইচ্ছা আছে, আমার একটা জিনিস জানার আছে, তুমি তো বলেছো ওয়ার্কশপে কি টেরারিয়াম কিট দেওয়া হবে, সেই কিটটা কি? আর ফিউচারে যদি আমি টেরারিয়াম বানাতে চাই তাহলে টেরারিয়াম বানানোর বাকি যে উপকরণ সেগুলো কীভাবে পাবো, সেগুলো যদি একটুখানি ক্লিয়ার করে দিতে। এই প্রশ্নের উত্তরটা আমি চাইলে ওকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিতাম, কিন্তু আমার মনে হচ্ছে এটা নিয়ে একটু আলোচনা করা দরকার। তোমরা সবাই জানো আগামী এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বরানগরে আমাদের দু হাজার ছাব্বিশে প্রথম ওয়ার্কশপ হতে চলেছে টেরারিয়ামের। গত বছর হয়েছিল কিন্তু অর্কিডের ওয়ার্কশপ, তো সেম জায়গায় মানে আমাদের অর্কিড ক্রিয়েশন স্টুডিওতেই কিন্তু টেরারিয়াম ওয়ার্কশপ হচ্ছে। আমি সবসময় যেটা বলি, ভিড় থেকে বেরিয়ে নতুন কিছু করার ইচ্ছা থাকে, তো ভিড় যেখানে আছে অনির্বাণ সেই ভিড়ের মধ্যে নেই, ভিড় থেকে সাইড হয়ে গেছে। আর ভিড় থেকে সাইডে এসে একটা নতুন কিছু করতে করার চেষ্টা করছি। Terrarium workshop north Kolkata ছাড়ো, কলকাতার বুকে আমি জানি না কতগুলো টেরারিয়াম ওয়ার্কশপ আজ পর্যন্ত হয়েছে, আমার জানা নেই, হতে পারে আমার জানা নেই। তো আমি দু হাজার পঁচিশে যখন মিডিলে আমি আর মনোজিৎ দা গল্প করছিলাম, তখন হঠাৎ করে আমার মাথায় আসে, আমি মনোজিৎ দা একটা টেরারিয়াম ওয়ার্কশপ করলে কেমন হয়? তো মনোজিৎ দাকে মানে দ্বিতীয়বার জিজ্ঞেস করতে হয়নি, মনোজিৎ দা বলছে হ্যাঁ চলো করি। তো মানে শুরুটা এরকমভাবেই হয়েছিল, তারপর বাকিটা তো এখন অনেক দূর এগিয়ে গেছি আমরা। তো এই যে টেরারিয়াম ওয়ার্কশপে একটা অনেকের ধারণা যে কী হবে না হবে, দেখো প্রথম কথা হচ্ছে আমি টেরারিয়াম শেখাবো না, না মনোজিৎ দা টেরারিয়াম শেখাবে, ঠিক আছে। টেরারিয়াম যে এক্সপার্ট, সেই এক্সপার্টই তোমাদের টেরারিয়ামটা কী করে বানাতে হয় একদম হাতে ধরে শেখাবে, মানে সে একদম হাতে ধরে তোমাদের পাশে বসে শেখাবে, মানে এমন না যে মাইক দিয়ে দাও, মাইকে সে ফুঁকবে আর তোমরা নিচ থেকে খালি টুকবে। ওই ফোকা টোকার থেকে আমি একদম দূরে আছি, একদম যাতে তোমরা হাতে ধরে টেরারিয়াম বানানো শেখো, সেই টেরারিয়ামটা নিজে নিয়ে গিয়ে বাড়িতে রাখবে, দেখবে, যা ইচ্ছা তোমার, ঠিক আছে, তুমি নিয়ে যেতে পারবে। আর টেরারিয়াম কিটের মধ্যে থাকবে টেরারিয়াম বানানো বিভিন্ন রকম টুলস, কী সব টুলস ও জানে, মানে টুইজার আছে, তারপর আরও মাটি সমান করার জন্য কিছু জিনিসপত্র আছে, তো তিন চার রকমের টুলস থাকবে। তার সাথে টেরারিয়াম বানানোর যে জার, তোমরা সবাই জানো টেরারিয়াম গ্লাস জারের মধ্যে হয়, সেই গ্লাস জার দেওয়া হবে। তার সাথে যে যতটা মাটি বা সাবস্ট্র্যাক্ট যা লাগে সেগুলো ও জানাবে, তো সেইগুলো দেওয়া হবে, গাছ দেওয়া হবে। এবার ফিউচারে যদি কেউ টেরারিয়াম আরও বানাতে চায়, ডেফিনেটলি তার ব্যবস্থা বা তার যোগাযোগ আমরা অবশ্যই করে দেবো। টেরারিয়াম সাজাতে মিনিয়েচার ছোটো ছোটো টয়েস লাগে, ছোটো ছোটো পুতুল লাগে, ভেতরে দিলে ছোটো ঘর বাড়ি সুন্দর দেখায়, তো সেটার ব্যবস্থাও করে দেবো, সেটারও যোগাযোগ করিয়ে দেবো, যাতে তোমাদের কোনো রকমের অসুবিধা কিছু না হয়। বোঝা গেছে? মানে সব কিছু। আর যেই অ্যামাউন্টটা নেওয়া হচ্ছে, অনেকে মানে হয়তো অনির্বাণের সামনে বলছে না, হয়তো পেছনে বলছে যে পাঁচশো নিরানব্বই টাকা। তো পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ টেরারিয়াম কিট ইনক্লুডিং গাছ থেকে শুরু করে সব কিছু আছে, প্লাস তোমাদের দুপুরের লাঞ্চও কিন্তু ওর মধ্যে ইনক্লুডেড আছে, ঠিক আছে। সব কিছু নিয়েই প্যাকেজিংটা হয়েছে, আর যাতে কোনো রকমের কোনো জায়গা থেকে কমতি না থাকে। আমি মনে করি মানে নতুন কিছু ভালো কিছু করার চেষ্টা করছি, আর দেখা যাক। সিট অলমোস্ট অলমোস্ট মানে আমি হাতে গুনে মানে দু তিনজনকে মনে হয় অ্যালাউ করতে পারবো, আর অ্যালাউ করতে পারবো না, কারণ জায়গা হবে না, ঠিক আছে। আর ভিড় আমি করতে চাই না। আমি যদি মনে করি পাঁচজনকে শেখাবো, পাঁচজন যেন আরও পাঁচজনকে শেখাতে পারে, সেই লেভেলে একটা ওয়ার্কশপ করব। মানে জাস্ট তুমি আসলে বানালে চলে গেলে ভুলে গেলে ওরকম কিন্তু না, মানে তুমি যদি শেখো তুমি আরও দশজনকে শেখাতে পারবে, সেইভাবে ওয়ার্কশপটা করা হবে।
ফিউচারে আরও প্ল্যান আছে, দেখি ওয়ার্কশপটা কতটা সাকসেস হয়। আর সমস্ত কিছুটা ভিডিও করা, ভিডিও তো থাকবেই, প্লাস ওই দিনকে আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভও করব, লাইভ করে একদম সরাসরি সম্প্রচার করব যে টেরারিয়াম ওয়ার্কশপে কী হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল টেরারিয়াম নিয়ে একটু একটু গল্প বলে দিলাম। যারা এখনও ভাবছো ওয়ার্কশপ পার্টিসিপেট করতে চাও, আমার ফোন নাম্বার স্ক্রিনে যাচ্ছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করো, আমাকে হোয়াটসঅ্যাপ করো, বাকি ডিটেলস আমি জানিয়ে দেবো। তো চলো, কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।